হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ আমি এদিকে বাবুর খাবারটা রেডি করে নিচ্ছি। বাবু এখনও ঘুমিয়েছিল, দেখো উঠেছে, এখন কান্না করছে। দেখো মা এদিকে বাবুকে চুপ করাচ্ছে। আমরা রেডি হয়ে গেছি সবাই, বেরোবো কোথাও। এদিকে বর রেডি হলো, দেখো বর রেডি হয়ে গেছে।
দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি আর কোথায় না যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। রাস্তাতে তো মোবাইল বের করতে পারবো না, কারণ এখানে অনেক চুরি হয়। সোনা গয়না যা পরে থাকবে সেগুলোও নিয়ে নেয়, মোবাইল বের বের করার হাতে থাকলে সেগুলোও নিয়ে নেয়। চলো কোথায় যাচ্ছি গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
দেখো প্রথমেই এসে পড়েছি খাবারের দোকানে। এখানে চাউমিন আর মাঞ্চুরিয়ান নিব, কারণ বাড়ি থেকে খাবার খেয়ে আসিনি, অনেক খিদে পেয়ে গেছে। এদিকে সিঙ্গারাগুলো দিচ্ছে তেলের মধ্যে। দেখো দেখো আমাকে দিয়ে দিয়েছে চাউমিন আর মাঞ্চুরিয়ান। আমি এদিকে বসে খাচ্ছি, আমি আর বাবু খাচ্ছিলাম। মাকে বললাম খেতে, মা বলে কি না আমি ওগুলো খাবো না, তুমি খাও। এতক্ষণ যে মার্কেটটা দেখতে পেলে, এই মার্কেটটা পাটনাতে গান্ধী ময়দান গোলাপবাগ মার্কেট, এখানে গান্ধী ময়দানের এখানে। আর এই মার্কেটেই আমাদের একটা দোকান আছে ছোট্ট একটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কিসের দোকান। দেখো এদিকে ফুল লাগানো আছে, তোমরা দেখে বুঝেই গেছো মনে হয়।
বাবু খেলা করছে ওখানে দেখো। এইটাই দোকান আমাদের, এটা বিউটি পার্লার। কারণ আমার যে শাশুড়ি মা, সে মাইমিং মা, মা বিউটিশিয়ান, মার থেকে আমিও শিখেছি কিছুটা, আমার যাও শিখেছি কিছুটা। মা সব পারে বিউটিশিয়ান, আমরা কিছু কিছুটা শিখেছি, এখনও পুরো হয়নি। পাখা এদিকে চলছে। আর এটা হেয়ার স্টিমার, স্টিম দেওয়ার মেশিন, হেয়ার স্পা। এদিকে দেখো ক্রিমের ডিব্বা খালি, টিভি আছে একটা ছোট এখানে, আর বেসিন, একটা কুলারও আছে পার্লারে। এটা আমাদের দোকানের স্টাফ, এখানে কাজ শিখে কাজ করে। আর মা হাই করছে তোমাদেরকে। তারপরে দেখো আমরা বেরিয়ে গেছি বাড়ি আসার জন্য, রাত্রি হয়ে গেছিলো অনেকটা। দেখো আমরা বাড়ি এসে পড়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজে নতুন হলে ফলো করে দিও। Bye bye.